রাকিব ছোটবেলা থেকেই ফুটবল ভালোবাসত, কিন্তু তার গ্রামের মানুষ বলতো, ফুটবল খেলে কোনো লাভ নেই, পড়াশোনাতেই মন দাও। কিন্তু রাকিব বিশ্বাস করত, স্বপ্নের পথে বাধা এলেও থামা যাট না। প্রতিদিন সকালে উঠে সে মাঠে যেত, একা অনুশীলন করত। অনেক সময় বন্ধুদের হাসি ঠাট্টার শিকার হত। কেউ কেউ বলতো, তুই পারবি না। কিন্তু সে শোনেনি। একদিন শহর থেকে এক কোচ এলেন, যিনি স্থানীয় প্রতিযোগিতার জন্য খেলোয়াড় বাছাই করছিলেন। রাকিব নিজের সেরা খেলাটা দেখান আর কোচ মুগ্ধ হয়ে তাকে দলে নিলেন। এরপর কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ের মাধ্যমে রাকিব জাতীয় পর্যায়ে খেলার সুযোগ পেল। যে গ্রাম একসময় তার স্বপ্নকে উপহাস কর, সেখানেই এখন সবাই তাকে নিটে গর্ব করবে। রাকিবের গল্প আমাদের শেখার, স্বপ্ন যদি সত্যি করতে চাও, তাহলে পরিশ্রম করতে হবে, আর অন্যদের কথা থামলে চলবে না।